বিএনপি একটি পন্থা নিয়েছে যে তারা শত্রুতা করে না ঠকে, বন্ধুত্ব করে, মিত্রতা করে ঠকলে নাকি তাদের জন্যে সন্তোষজনক। ঠিক সেইটারই প্রতিফলন আমরা দেখলাম ইউনূস তারেক বৈঠকে, লন্ডনের বৈঠকে। এবং আমি যে কথাটা বলেছি এই কথাটা আমার কথা না, এটা বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে এই আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত হয়েছে, শত্রুতা করে না ঠকে মিত্রতা করে ঠকা ভালো। এটা বিএনপির স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত। তার মানে তারা ধরে নিয়েছে তারা ইউনূসের বিরোধিতা করলেও ঠকবে, ইউনূসের সব পক্ষে থাকলেও ঠকবে। তাদের ঠক বা পরাজয় এখন অনিবার্য, এটা জেনেই তারা এখন সামনে পথ চলছে। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে তাদের বিএনপির সদস্য নবায়নের একটা অনুষ্ঠানে বলছে, বিএনপিতে আওয়ামী লীগের স্থান নেই, আওয়ামী লীগের লোক যেন বিএনপিতে না ঢোকে। আওয়ামী লীগের লোক বিএনপিতে ঢোকে, তারা তো আওয়ামী লীগের না। যারা হাইব্রিড, যারা স্বার্থের জন্য গত পনেরো বছরে আওয়ামী লীগে যোগ দিয়েছে বা আওয়ামী লীগ করেছে, তারা হয়তো দু চারজন গেলে যেতে পারে, হয়তো গিয়েছে তৃণমূল পর্যায়ে দু চারজন। বিএনপির মতো দল আওয়ামী লীগকে নিয়ে এ ধরনের মন্তব্য করা অত্যন্ত লজ্জাজনক। যেই দল শুরু হয়েছে রাজাকার আলবদর দিয়ে, স্বাধীনতা বিরোধীদেরকে দলে নিয়ে, দুনিয়ার যত আগাছা পরগাছা আছে সব দলে ঢুকিয়ে, তারপর বিএনপি নামক প্রথমে জাগো দল, তারপরে বিএনপি নামক দল করে, সেই সব দলের নেতারা বড়াই করে আওয়ামী লীগকে স্থান না দেওয়ার জন্য। অথচ আমার জানা মতে, এবং অনেকে হয়তো আপনারা জানেন, বিএনপির অনেক নেতারা প্রথম কাতারের, দ্বিতীয় কাতারের, তৃতীয় কাতারের, চতুর্থ কাতারের নেতারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রীদের সাথে যোগাযোগ শুরু করেছে, ভালো ব্যবহার শুরু করেছে, একটু খাতির করতে চায়, একটু সহানুভূতি দেখাতে চায়, সহমর্মিতা দেখাতে চায়। কারণ কি? বাস্তবে যা ঘটছে তার উল্টোটা ফখরুল সাহেব বলেছেন। আওয়ামী লীগের কেউ এখন আর দল ছেড়ে যাওয়ার কোনো চিন্তা নাই, বরং অন্যান্য দল বিএনপি সহ তারাই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রীদেরকে তুষ্ট করার জন্য তাদের কর্মকাণ্ড শুরু করেছে। কারণ দেখতেছে সূর্য অস্তগামী, যার জন্যই বিএনপির স্ট্যান্ডিং কমিটিতে সিদ্ধান্ত শত্রুতা করে না ঠকে বন্ধুত্ব করে ঠকা, বিশ্বাস করে ঠকা, সরি বিশ্বাস করে, অবিশ্বাস করে না ঠকে বিশ্বাস করে ঠকা অনেক ভালো। সো এখন তারা সব হারিয়ে সর্বশেষ ইউনূসের মতো একজন বাটপারকে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, পরীক্ষিত, প্রমাণিত, দৃশ্যমান বাটপারকে বিশ্বাস করার মতো পর্যায়ে বিএনপি চলে গেছে। তো এখন দেখেন ইশরাককে নিয়ে কি হচ্ছে। ইশরাককে ওই নাবালক আসিফ মাহমুদ উপদেষ্টা হুমকি দেয়, ফৌজদারি অপরাধ করেছে, তার মানে ফৌজদারি অপরাধে তার উপরে অ্যাকশন নিলেও নিতে পারে। হুমকি কোন পর্যায়ে গেছে? আর ইশরাক, ইশরাক তো ইশরাক না, ইশরাক বিএনপি, বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী ইশরাক কথা বলে, ইশরাক কাজ করে। তো যেই বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই, কিন্তু ক্ষমতার ছায়াতলে থেকে ক্ষমতা চর্চা করছে, সেই বিএনপি যখন আইন ভঙ্গ করে, নিয়ম নীতি ভঙ্গ করে ইশরাককে মেয়রের চেয়ারে বসিয়ে সংবর্ধনা দেয়, বেআইনিভাবে সভা সমাবেশ করতেছে। সভা মানে কি? কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে সভা করতেছে, তাদের সিদ্ধান্ত দিতেছে, মানে মেয়রের কর্মকাণ্ড সে পরিচালনা করতেছে মেয়রের চেয়ারে বসে। এটা লজ্জাজনক, আইনের প্রতি অনীহা, অমান্য আর কিছু হতে পারে না। কোন দায়িত্বশীল দল যারা ক্ষমতায় থেকেছে দীর্ঘদিন অতীতে, অন্তত ষোলো বছর, জিয়ার ছয় বছর, খালেদা জিয়ার দশ বছর, ষোলো বছর যারা ক্ষমতায় ছিল সেই দল, খালেদা জিয়া তো এখনো বেঁচে আছে, সেই তার দল যদি লোভে, লোভ সামলাতে না পারে, আইন কানুন নিয়ম কানুন ভঙ্গ করে একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে দখল করে কর্মকাণ্ড পরিচালনা করে, এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে ন্যাক্কারজনক কাজ আর কিছু হতে পারে না। এতেই প্রমাণ হয়, খোদায় না করুক, কোনো না কোনোভাবে যদি এই বিএনপি সরকারের পরিচালনার দায়িত্ব পায় বা ক্ষমতা দখল করতে পারে, এই দেশের কি হবে? এক থেকে পাঁচ ছয় সাল পর্যন্ত, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এখন চ্যাম্পিয়ন ঘোষণা করে বা রেটিং ঘোষণা করে টিআইবি বছরে একবার। কিন্তু এ আল্লাহ না করুক, এই বিএনপি যদি কোনো কালে যদি ক্ষমতায় আসে, তাহলে এই বিএনপি অধীনে এই দেশে কি অবস্থা হবে? অতএব ইতিমধ্যে ঘাটে মাঠে সব জায়গায় সারা বাংলাদেশের তৃণমূলে ফুটে উঠেছে বিএনপির চরিত্র। ছয় সালের পর থেকে ক্ষমতার বাইরে, তার মানে পঁচিশ সাল, উনিশ বছরে ক্ষমতার বাইরে থেকেও এদের চরিত্র মোটেও পাল্টায় নাই, বরং তাদের অতীতের থেকে শিক্ষা নিয়ে আরো চাতুর্যতাপূর্ণ, আরো নোংরাভাবে, আরো সন্ত্রাসী কায়দায়, বিভৎসভাবে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করা যায় এবং রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করা যায়, সেই প্রশিক্ষণ তারা এই গত দশ মাসে নিয়েছে। তাতেই দেশের মানুষ অতিষ্ঠ।
ভোট হইলে সেটা দেখা যাবে, যদি বিএনপি ভোটে আসে। তারা ভাবছে আওয়ামী লীগকে ভোটের বাইরে রেখে নির্বাচন করবে, সেটা তো দুঃস্বপ্ন। আওয়ামী লীগ ঠিকই নির্বাচনে আসবে। আওয়ামী লীগ ইয়াহিয়া মার্শালের অধীনে নির্বাচন করেছে, এরশাদের মার্শালের অধীনে নির্বাচন করেছে, জিয়ার মার্শালের অধীনে নির্বাচন করেছে। যেহেতু আওয়ামী লীগের শক্তি হলো দেশের জনগণ, সেজন্য ওই আওয়ামী লীগের শক্তির বলেই আওয়ামী লীগ এইসব দলগুলোর, এইসব সামরিক বাহিনীর অধীনে, সামরিক শাসনের অধীনে নির্বাচন করেও আওয়ামী লীগ দেশের জনগণ তাদের রায় দিয়ে দেখিয়ে দিয়েছে। সো বিএনপির দুঃস্বপ্ন স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে এখন, যার জন্যই সবকুল হারিয়ে খুবই বাজে একটা সিদ্ধান্ত ইউনূসের সাথে একটা টলটলায়মান যায় যায় অবস্থা, যার চেয়ারের পায়া দুইটাই শেষ, দুই পায়ার উপরে বসে আছে, যে কোনো সময় ভেঙে পড়বে। সেই ডুবন্ত জাহাজে ভেঙে পড়া চেয়ার ধরে চেয়ারে বসার খায়েশ তাদের হয়েছে। সেজন্যই তারা বলেছে অবিশ্বাস করে না ঠকে বিশ্বাস করে ঠকা নাকি শ্রেয়। এই ফর্মুলা তো আমি জানি না কোথাও। একটা লোককে অবিশ্বাস করে ঠকলাম, তখন মনের একটা তুষ্টি থাকে, আমি তো আগেই জানতাম এই লোকটা আমার সাথে চিট করবে। আর একটা লোককে আমি বিশ্বাস করলাম, সে যদি আমার সাথে চিটিং করে তাহলে এর চেয়ে আত্মহত্যা করা, এর চেয়ে এই যে হৃদয় রক্তক্ষরণ, এই যে বিমর্ষ হওয়া, এর চেয়ে আর কি থাকতে পারে? বিএনপি সেই ভুল পথটাই বেছে নিয়েছে। একটা লোককে বিশ্বাস করে তারা ঠকবে, এই রাস্তাই তারা বেছে নিয়েছে। এবং আমরা অপেক্ষায় আছি দেখার জন্য, হাস্যোজ্জ্বল মুখে আমরা দেখব ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কুখ্যাত বাটপারের সাথে লোভী একটা বিএনপি কিভাবে ঠকে। সামনের দিনগুলি সেই দৃশ্য সকলের সামনে ভেসে উঠবে।